আধার, প্যান কার্ড নয়, ভারতীয় নাগরিকত্ব প্রমাণে লাগবে এই নথি। দেরি না করে আজই জেনে নিন। বর্তমানে আধার card, PAN card, ration card থাকা সত্ত্বেও ভারতীয় নাগরিকত্ব প্রমাণে সেইগুলি আর পর্যাপ্ত নয়। নাগরিকত্ব প্রমাণে ভারতের সরকার নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে নির্দিষ্ট একটি নথিকে প্রধান ভিত্তি হিসেবে গণ্য করা হচ্ছে। চলুন জেনে নিই কী সেই নথি এবং কি কি গুরুত্বপূর্ণ পয়েন্ট মাথায় রাখা জরুরি একজন দায়িত্ববান নাগরিক হিসেবে। ভারতীয় নাগরিকত্ব প্রমাণে নতুন নিয়ম। সরকারি নিয়ম অনুযায়ী এখন ভারতীয় নাগরিকত্ব প্রমাণে ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক হয়ে উঠেছে। এই নথিটি সরাসরি প্রমাণ করে আপনি দীর্ঘদিন ধরে ভারতের নির্দিষ্ট রাজ্য বা এলাকায় বসবাস করছেন এবং দেশ নির্মাণের জন্য নিজের মতামত দাম দান করেছেন ভোটের মাধ্যমে। তাই যারা এতদিন পর্যন্ত ভোটার কার্ডকে গুরুত্ব না দিয়ে ফেলে রেখেছিলেন, তারা এখনই তাড়াতাড়ি এই জিনিস খুঁজে বের করে নিন। মূলত দিল্লি পুলিশের তরফে বাংলাদেশি ও পাকিস্তানিদের ধরার সময়ই এমনই নির্দেশ দেওয়া হয়েছিল। পাকিস্তানের এই দুঃসময়ে হাত ছাড়ল পরম বন্ধু, জানতে বিস্তারিত পড়ুন। আধার, প্যান, রেশন কার্ডে কী সমস্যা? এই কার্ডগুলি পরিচয় ও ঠিকানার প্রমাণ হলেও নাগরিকত্বের সরাসরি প্রমাণ নয়। আধার কার্ড শুধুমাত্র বাসিন্দা হিসেবে নথিভুক্ত করে নাগরিকত্বের নিশ্চয়তা দেয় না। প্যান কার্ড ট্যাক্স সংক্রান্ত, কিন্তু নাগরিকত্ব নির্ধারণ করে না। রেশন কার্ড রাজ্য সরকারের দেওয়া সুবিধা পাওয়ার কার্ড, ভারতীয় নাগরিকত্ব নিশ্চিত করে না। ভোটার কার্ড কিভাবে পাবেন? যখন পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা বা লোকসভার ভোট হয়, তখন জায়গায় জায়গায় অনেক ক্যাম্প সরকারের তরফে করা হয়ে থাকে এবং অনলাইনে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়েও এই কাজ করে নেওয়া সম্ভব হবে সকলের কাছে। যখন এই ভোটার কার্ডের জন্য আবেদন করা হবে, সেই সময় কি কি নতুন ডকুমেন্ট লাগবে সেই সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। ভারতীয় নাগরিকত্ব আইন ও এনআরসি নিয়ে ধাপে ধাপে নয়া রূপ আনছে। ফলে শুধুমাত্র আধার বা প্যান কার্ডের ওপর নির্ভর করে থাকলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে। তাই এই ভোটার কার্ডও বানিয়ে বা সাবধানে রাখা উচিত সকলের। নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণ রাখতে হলে নিচের দিকগুলো মাথায় রাখুন। সঠিক ও আপডেটেড ডকুমেন্টস রাখা, অনলাইন আবেদনের সুবিধা সম্পর্কে খোঁজ রাখা। আজকের দিনে শুধুমাত্র আধার বা প্যান কার্ড থাকলেই ভারতীয় নাগরিকত্বের নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। অনেক রাজ্য সরকার ভোটার আইডি কার্ডকেও নাগরিকত্বের মূল প্রমাণ হিসেবে গুরুত্ব দিচ্ছে। তাই দেরি না করে এখনই আপনার নাগরিকত্ব প্রমাণের নথিগুলি প্রস্তুত রাখুন। এ নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন এ নিয়ে আরও খবরের আপডেটের জন্য।